এসবিআই পেনশনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে হুগলির রিষড়া শাখার সহযোগিতায় ANNUAL জেনারেল মিটিং। পরিচালনায় এসবিআই পেনশনার্স অ্যাসোসিয়েশন রিষড়া শাখা। উপস্থিত ছিলেন বেঙ্গল সার্কেলের সভাপতি অশোক দত্ত, জেনারেল সেক্রেটারি দীপক কুমার বাসু, হাওড়া জোনের জেনারেল সেক্রেটারি দেবীপ্রসাদ সিংহ রায়, রিষড়া ইউনিটের সভাপতি শম্ভুদাস মুখার্জি, রিষড়া ইউনিটের সম্পাদক সুশান্ত চ্যাটার্জি। এছাড়াও ছিলেন পেনশনার্স অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দরা এবং শ্রীরামপুর ভান্ডারী থেকেও কর্মীরা উপস্থিত ছিলেন। এসবিআই পেনশনার্স অ্যাসোসিয়েশনের কর্মসূচিতে সম্পূর্ণভাবে সহযোগিতার হাত বাড়ান অর্ঘ প্রসূন চ্যাটার্জি, যিনি রিষড়া শাখার প্রবন্ধক। নিউজ অগ্নির সাক্ষাৎকারে রিষড়া শাখার প্রবন্ধক অর্ঘ প্রসূন চ্যাটার্জি এবং এসবিআই পেনশনার্স অ্যাসোসিয়েশনের সদস্য কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
এটা আমাদের একটা পিরিয়ডিক কর্মসূচি, পেনশনারদের পেনশনার্সদের সঙ্গে মিট। তো আজকেও সেই রকম একটা কর্মসূচি আয়োজন করা হয়েছিল। আমাদের ব্যাংকের যারা পেনশনার্স আছেন তাদের তারা এসেছেন এই পেনশনার্স মিটে এবং বিপুল সংখ্যায় তারা এসেছেন। তো এটা আসাতে আমাদের দুটো উদ্দেশ্য, একটা হচ্ছে আমরা তাদের কাছে পৌঁছতে পারি, এরকম একটা সভা হলে তারা তাদের অভাব অভিযোগ এবং সাজেশান সবটাই আমাদের জানায়, সেই অনুযায়ী আমরা নিজেদের আরও রিফাইন্ড করতে পারি আমাদের সার্ভিসের ব্যাপারে এবং আমরাও বোঝাতে পারি যে কীভাবে আমরা আরও ভালোভাবে সার্ভিস দিতে পারবো এবং আমাদের যে সমস্ত বিজনেস উদ্যোগ আছে সেগুলো তাদের জানাতে পারি, তাদের সাহায্য চাইতে পারি। যেহেতু তারা আমাদের সঙ্গে দীর্ঘদিন যুক্ত এবং তাদের আমাদের প্রতি একটা ভালোবাসা আছে হৃদয় থেকে, তো তারা সবসময় আমাদের পক্ষে এবং আমাদের বিভিন্ন রকমভাবে সাহায্য করে থাকেন, বিভিন্ন রকম রেফারেন্স, বিজনেস রেফারেন্স দিয়ে। তো এই ধরনের সভা হলে আমরা সবসময় উপকৃত হই। এক নম্বর হচ্ছে তাদের সঙ্গে সম্পর্ক খুব ভালো হয়, তাদের সমস্যা অভিযোগগুলো আমরা জানতে পারি, আর আমাদেরও যে সমস্ত চাহিদাগুলো থাকে তারা তাদের জানতে পারি, তারা আমাদের সাহায্য করে। তো আমরাও ভবিষ্যতে চাইবো এরকম সভা আরও বারবার হোক এবং এইভাবে এত বিপুল সংখ্যায় যেভাবে আজকে উপস্থিত হয়েছেন এটা আমরা সবসময় চেষ্টা করি। এরকম যেমন আমাদের হেলথ ক্যাম্প করা হয় বয়স্ক লোকদের জন্য, তো এই ধরনের জিনিস আমাদের করতে খুব ভালো লাগে এবং সোসাইটির সঙ্গে থাকতে পেরে, সোসাইটিকে এইভাবে আমরা কিছু ফেরত দিতে পেরে আমাদের নিজেদের খুব ভালো লাগে। তো আজকে সভা খুব ভালো হয়েছে, অনেকেই উপস্থিত ছিলেন, ম্যাক্সিমাম পেনশনার্স আমাদের আজকে উপস্থিত হয়েছেন, তো সবাইকে আমরা অ্যাড্রেস করতে পেরেছি। তো তাই আমার আজ আমি আন্তরিকভাবে খুব ভালো লাগছে আমার।
যারা আজকে উপস্থিত হয়েছেন এই সভাতে তারা কারা?
তারা হচ্ছেন আমাদের এসবিআই এর পেনশনার্স, স্টেট ব্যাংকের পেনশনার্স তারা।
আমি শ্রী অর্ঘ্যপ্রসূন চ্যাটার্জি, আমি রিষড়া ব্রাঞ্চের branch manager, State Bank Rishra ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার।
আমার মাধ্যমে হয়, কিন্তু সবার একটা বিশ্বাস সংগঠনের প্রতি আপনাদের মতো তাদেরও আছে। তাই আমি মনে করি যে প্রাথমিক পর্বে আপনারা সবাই নিশ্চয়ই অনেক ভালো কথা বলেছেন এবং আগামী দিনেও আমরা আশা করব যে এই ব্রাঞ্চের যারা পেনশনার তারা নিশ্চয়ই শ্রী অর্ঘ্যপ্রতিম চ্যাটার্জির যে ওই আপনাদের প্রতি সহমর্মিতা, আমার অনুরোধ শ্রী চ্যাটার্জির কাছে যে আপনি যতদিন আছেন তো নিশ্চয়ই আপনি চলে যাওয়ার আগে এই সহমর্মিতাটা এটা রোগগ্রস্ত করে দিয়ে যাবেন।
এই কর্মসূচি যে আছে আমাদের রিষড়াতে, আমাদের যে রিটায়ার্ড এসবিআই পেনশনার অ্যাসোসিয়েশনের সব সদস্যবৃন্দ মিলে আমরা প্রত্যেকবার বাৎসরিক সভা করি। সেই সভা সভা যে আজকে আছে সেটা আমাদের রিষড়া ব্রাঞ্চ এর সহযোগিতায় আমরা আজকে এটাকে মানে ইয়ে করছি।
মূলত বিষয় কি আছে?
মূলত বিষয় হচ্ছে গিয়ে পেনশনারদের সুবিধা অসুবিধা এবং তাদের নানা রকম নতুন নতুন প্রোডাক্টের ব্যাপারে জানানো, হ্যাঁ, এইগুলো দিয়ে যাদের মূল বক্তব্য আছে সেগুলো জানানো এবং অ্যাসোসিয়েশনের উচ্চ অধিকারীদের কাছে আমরা আমাদের যা কিছু মানে অসুবিধা হয় জানাই। আর সবথেকে বড় কথা হচ্ছে কি, এটা করার উদ্দেশ্য এই যে আমাদের এখানে খুব ভালো হচ্ছে গিয়ে হেলথের ব্যাপারেও আমাদের স্টেট ব্যাংকের তরফ থেকে আমাদের যে পেনশনারদের নানা রকম সুযোগ সুবিধা দেওয়া হয়, তারা মানে রিটায়ার করার পরে জানতে পারে না, কেটে যায়। কিন্তু আমাদের অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত থাকার জন্যে যেমন আমরা প্রতি বুধবার এখানে বসি এবং আমাদের যা কিছু অসুবিধা অন্য অন্য পেনশনারদের হয় তাদের জানাই এবং এই এটা আরও বিস্তারিতভাবে জানার জন্যে বছরে একবার করে আমরা পেনশনার অ্যাসোসিয়েশনে মিটিং করি। যে এছাড়া যেমন আমাদের মানে বিগত বছরের যা আয় ব্যয়ের আছে তার হিসাব প্রতিবেদন পেশ করা হলো এবং সেটা সর্বসম্মতিক্রমে পাস হয়। এছাড়া নতুন আমাদের কমিটি গঠন হলো, তার সদস্যবৃন্দদের নাম দেওয়া হয়েছে। শম্ভুনাথ মুখার্জি সভাপতি হয়েছে, শম্ভুনাথ মুখার্জি, আর সেক্রেটারি সুশান্ত চ্যাটার্জি, আর কোষাধ্যক্ষ মানে ট্রেজারার হচ্ছে গিয়ে অরুণ সাহা। এছাড়া রয়েছে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি প্রবীর সীমানি, হুম এছাড়া সদস্য রয়েছে লালু রবিদাস লালু রবিদাস আর রয়েছে এস এন ঘোষাল।
আমরা অনেকেই সচেতন ছিলাম না,
আমার পরিচয় প্রদীপ কুমার গুপ্ত, আমি হচ্ছে অ্যাসোসিয়েশনের আমন্ত্রিত সদস্য।
পক্ষ থেকে যখন বলছি, আমি আরেকটু আপনাদের কাছে পারমিশন চেয়ে নেব। সেদিন থেকেই আপনারা হচ্ছেন মানে ব্যাংকের হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়াল কাস্টমার। আপনাদের ডিপোজিটের উপরে ভরসা করে ব্যাংক অনেকটা দাঁড়িয়ে আছে। ব্যাংকের আজকের দিনে দাঁড়িয়ে ব্যাংকের যে মুখ্য বিজনেস টার্গেট সেটা হচ্ছে ডিপোজিট। মানে প্রতিনিয়ত আমরা একটাই টার্গেটের জন্য দৌড়চ্ছি, সেটা হচ্ছে ডিপোজিট। আর সেই জন্য আপনাদের আমরা মানে রিকোয়েস্ট করব, আপনাদের পরিবারের তো সবাই স্বাভাবিকভাবেই যেহেতু আমরা স্টেট ব্যাংক ফ্যামিলি, আমাদের পরিবারের টাকা স্টেট ব্যাংকেই থাকে। যদি কোনো বন্ধু বান্ধব ইত্যাদি থাকে যারা কিনা অন্য ব্যাংকের সঙ্গে যুক্ত আছে, কাইন্ডলি তার রেফারেন্সটা আমাকে দেবেন, যাতে করে আমি গিয়ে তাদের কাছে অ্যাপ্রোচ করতে পারি, তার ডিপোজিটটা যাতে আমাদের স্টেট ব্যাংকে ইনক্লুড করতে পারি। আমাকে একটুখানি জানাবেন। অবশ্যই এতে পাঁচজনকে বললে দুজন হয়তো রাজি হবে। এতে আমাদের আমাদের জন্য খুব উপকার হবে, আমার পার্সোনালি উপকার হবে এবং ব্যাংকের বৃহত্তর উপকার হবে। এই কালচারটা আমাদের ব্যাংক এখন তৈরি করতে চাইছে যে প্রত্যেক দিন নতুন নতুন অন্য ব্যাংকের কাস্টমারকে অ্যাকোয়ার করা। তো যেহেতু আপনারা আমাদেরই ইন্টারনাল কাস্টমার, মানে আমাদের আপনারাও আমাদেরই স্টাফ ছিলেন, তো তাতে করে আপনারা জানেন যে অন্য ব্যাংক থেকে কাস্টমার নিয়ে আসতে পারলে তবেই আমরা গ্রো করতে পারবো। তো ডিপোজিট এখন আমাদের মেন মুখ্য উদ্দেশ্য, আমাদের একটু সাহায্য করবেন আপনারা। এছাড়া লোন টোন ইত্যাদির ব্যাপারে তো যার যা প্রয়োজন আপনাদের পারিপার্শ্বিক বন্ধু বান্ধব ফ্যামিলিতে যে কোনো ক্ষেত্রে আমি খুব মানে আমার আগ্রহ থাকবে এবং চাহিদা থাকবে আপনাদের কাছ থেকে রেফারেন্সগুলো আমাকে দেবেন। হোম লোন হোক, কার লোন হোক, এডুকেশান লোন হোক, পার্সোনাল লোন হোক, যে কোনো রকম পেনশন লোন হোক, যে কোনো রকম একটু আমাকে জানাবেন, রেফারেন্স দেবেন। আমাদের বিজনেসের প্রচণ্ড এগুলো দরকার লাগে। রেফারেন্সের বিজনেস খুবই ভালো বিজনেস বলেই মানা হয়, কেন আপনারা যাদের রেফারেন্স দেবেন সেই লোন হোক, যাই হোক, ডিপোজিট হোক, সেটা খুবই উচ্চ মানের হবে। তো সেটাই আমাদের ধারণা এবং সেটাই সাধারণত হয়। তাই এইগুলোর দিকে আমরা সবসময় মুখিয়ে থাকি। ধন্যবাদ। আর corporate sales manager Bhandari automobiles, আমি ওনাকে কিছু আপনাদের সঙ্গে বলার জন্য অনুরোধ করছি।
Thank you. আমি খুব গর্বিত আজকে আপনাদের মাঝখানে আমি দাঁড়াতে পেরেছি। এত ভালো একটা ক্রাউড, ঠিক আছে, আমরা চেষ্টা করলেও এক জায়গায় করতে পারি না। এটা শুধুমাত্র অর্ঘবাবুর প্রচেষ্টায় সম্ভব হয়েছে। আমি জানি অনেক ব্রাঞ্চ ম্যানেজারদের সঙ্গে আমরা কাজ করি, ইনফ্যাক্ট আপনাদের সঙ্গে অনেকের সঙ্গেই আমাদের কাজ হয়েছে। মারুতি সুজুকি ভান্ডারি অটোমোবাইলস এমন একটা নাম যেটা সব ঘরে ঘরেই আছে। আপনারা প্রত্যেকেই কিন্তু গাড়ি নেওয়ার জন্য এলিজিবল, ঠিক আছে? এবং অর্ঘবাবু যেভাবে অ্যাগ্রেসিভ আছেন। আমরা বলি এখন নয় তো কখনো নয়, this is the right time. যদি আপনাদের কারোর গাড়ি নেওয়ার কোনো স্বপ্ন থেকে থাকে, অর্ঘবাবুই কিন্তু এটাকে বাস্তবে পরিণত করতে পারবে, ঠিক আছে? তো এত ভালো ম্যানেজার সাহেব আমাদের এখানে এসেছেন রিষড়ার বুকে। আমরা কালকে ইনফ্যাক্ট একটা ইএসআই এ শ্রীরামপুরে একটা ইভেন্ট করেছিলাম, যেখানে খুব ভালো সাড়া পেয়েছি। আর আমার ডান দিকে বাঁ দিকে যাদের দেখছেন, এরা হচ্ছে আপনারা যেমন স্টেট ব্যাংকের যোদ্ধা ছিলেন, এরা আমাদের যোদ্ধা। তো এরা লোকাল ছেলে, এরা সবসময় আপনাকে হেল্প করতে রাজি। যদি কোনো গাড়ি সংক্রান্ত ব্যাপারে কোনো ইস্যু থাকে।
Amount of credit balance as per last year account liability side. Cash in hand দু হাজার আশি, ক্যাশ অ্যাট ব্যাংক আটষট্টি হাজার পাঁচশো আটষট্টি, সত্তর হাজার ছশো আটচল্লিশ টাকা। At excess of income over expenditure ninety two thousand seven hundred forty one point thirty, total one lakh sixty three thousand three eighty nine point thirty. Asset side, cash in hand six thousand seven hundred three, cash at bank one lakh fifty-six thousand six hundred eighty-six point thirty, total one sixty-three three eighty-nine point thirty. I have audited and verified the books and accounts with related vouchers and documents as found correct and appropriate. আমাদের অডিটর এস চট্টোপাধ্যায়, উনি আজকে আসেননি, হ্যাঁ, ওনার হয়ে আমি এটা করে দিলাম। Thank you.
আমি রবীন্দ্রনাথ।
মাইক আমি আমাদের মুখার্জি সাহেবের হাতে তুলে দিচ্ছি।
তার দুই পারপাস আছে। একটা হলো self promotion of a particular unit, Bharati বা উদ্যোগ, সে ওখানকার ব্যবস্থা অনুসারে তিনি কিছু বলবেন, রিপ্রেজেন্টেটিভ অফ ভারতী। যদিও শেষ হয়ে গেছে। একটা কথা আমাদের বিশ্বজিৎ দত্ত তিনি বলে গেছেন একটা কথা যে কিছু প্রবলেম, পেনশনারদের প্রবলেম হলে তিন নম্বর কাউন্টারে চলে আসবেন। আমার way back to nineteen I mean twenty twenty থ্রিতে ও বলেছিল, if in case of any problem by the face by the pensioners, please come to counter number four. Thank you so much, thank you so much.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।